নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আজকে আমি চলে এলাম একটি নতুন রেসিপির সাথে। তো আমি এখানে কিছু সাবুদানা নিয়েছি। এখন আমি সাবুদানা দিয়ে একটি ডিশ বানাবো। তো আগেকার দিনে মা কাকিমারা এই সাবুদানা রান্না করে বাচ্চাদের দুধের পরিবর্তে খাওয়াতো, সেইভাবে এখন আর বাচ্চাদের কেউ সাবু খাওয়ায় না। এখন সাবু দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি হচ্ছে, খিচুড়ি, পায়েস, যে যেমন করে নিজেদের মতো বানিয়ে খায়। তো এরকমই আজকে আমি একটি ডিশ বানাবো, সাবুর পকোড়া বা সাবুর টিকিয়া। তো চলুন কীভাবে বানাই দেখুন। এখানে আমি 150 গ্রাম সাবুদানা নিয়েছি, আর এখানে আমি এই সাবুদানাগুলি ছোট নিয়েছি, আপনারা চাইলে বড় দানা নিতে পারেন, আমি ছোট দানা এখানে ব্যবহার করব। তো এখন আমি এই সাবুগুলি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে একটি বাটি নিয়েছি আমি, এরপর এটি ঢেলে দেব। এরপর জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আর এখানে সাবুর গায়ে যে সাদা পাউডার আছে সেটি আমি ভালো করে 3-4 বার জল দিয়ে ধুয়ে নেব। তারপর এটিকে আমি ভিজতে দেব। এখানে আমি সাবুদানাগুলি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি এবং দেখুন ঝরঝরে হয়ে গেছে, সব জল আমি ফেলে দিয়েছি। এরপর এখানে আমি 3 চামচ জল দিয়ে এটিকে ভিজতে দেব। খুব বেশি পরিমাণে জল দেওয়া চলবে না এবং সাবুটি খুব বেশি ভিজে যাওয়া চলবে না, তাই আমি এখানে 3 চামচ জল দিয়ে এটিকে এখন 1.5 ঘন্টা রেস্টে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুটি মিডিয়াম সাইজের আলু। এই আলুগুলি এখন আমি কেটে সিদ্ধ করে নেব। গ্যাস ওভেন অন করে আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু চীনা বাদাম আমি ড্রাই রোস্ট করে নেব। তো এগুলি এখন ড্রাই রোস্ট হয়ে গেছে, আমি এখন এগুলি নামিয়ে গুঁড়ো করে নেব। আর চিলি ফ্লেক্স বানানোর জন্য আমি এখানে 4টি শুকনো লঙ্কাকে একটু ড্রাই করে ভেজে নেব। এখানে বাদাম এখন ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে করে এই ছালগুলি সব এখন ছাড়িয়ে নেব, তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি মিক্সিতে খুব মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব।
তো এখানে আমি 1.5 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন সাবুদানাগুলি কত সুন্দর ভিজে গেছে, সব ঝরঝরে হয়ে গেছে, একটুও কাদা কাদা নেই, আর পুরো ভিজে গেছে একদম নরম হয়ে, ভিতর পর্যন্ত পুরো একদম ভিজে গেছে। দেখুন এখন এগুলি আমি প্লেটের মধ্যে তুলে নেব। এখন আমি সাবুদানাগুলি নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এরপর আমি এখানে এক এক করে সব উপকরণ মেশাবো। এখানে আমি দিয়ে দেব হাফ চামচ গ্রেট করা আদা, দিয়ে দেব 3টি কাঁচা লঙ্কা কুচি, হাফ টিস্পুন গোটা জিরে, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস, আর দিয়ে দেব চিনে বাদাম, দিয়ে দেব ধনে পাতা কুচি। আর এখানে আমি আলু সিদ্ধ করেছিলাম, সেই আলুটি হাতে করে এরকমভাবে আমি ভেঙে দেব এর মধ্যে। আর এখানে দেব 1 চামচ লবণ, যেটা আমরা বাড়িতে রান্না করে খাই, এটা আমরা নিরামিষভাবে বানালে সন্ধ্যা লবণ ব্যবহার করতে পারেন। এখানে আমি বাড়িতে যে রান্না করি লবণ, সেই লবণই 1 চামচ দিয়ে দেব। এগুলি এখন সব আমি ভালো করে এর মধ্যে মেখে নেব। আর এখানে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এরপর এটিকেও আমি আর একবার ভালো করে মেখে নেব। তো এখানে আমার সব কিছু দিয়ে ভালো করে এখন মাখা হয়ে গেছে। তো এখানে আমি আরেকটি প্লেট নিয়ে নেব। এরপর হাতে আমি একটু রিফাইন অয়েল বুলিয়ে নেব। এরপর এভাবে আমি বলের মতো তৈরি করে হাতে টিকিয়ার মতো শেপ দিয়ে নেব। এখানে আপনারা লঙ্কার পরিমাণ নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা আর চিলি ফ্লেক্স দিয়েছি, আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন।
এভাবে আমি এখন সবগুলি বানিয়ে নেব। এখানে আমার সবকটা বানানো হয়ে গেছে। এরপর আমি এখন বসিয়ে দেব তেল। ভাজার জন্য এখানে আমি কড়াইয়ে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। আর এখন তেলটি ভালো গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব সাবুর পকোড়া। তেলটি এখন ভালো গরম হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে দেব। এরপর এক পিঠ উল্টিয়ে দেব। এরপর এই পিঠটিও হতে দেব। তো এখানে এই পকোড়াতে গোল্ডেন কালার এসে গেছে আর ভাজাও হয়ে গেছে। এরপর আমি এগুলি তুলে নেব। এরপর এখানে আমি আরও পকোড়াগুলি সব দিয়ে দেব। একসাথে দেব না, অল্প অল্প করে সব ভাজবো। এই পকোড়াগুলি ভাজতে আমার 3 থেকে 4 মিনিট সময় লাগছে, কারণ আমি মিডিয়াম গ্যাসে করছি, ওই জন্য আমি একটু সময় নিয়ে ভাজছি। এখানে আমার সবকটি পকোড়াই ভাজা হয়ে গেল। আমি এরপর তুলে নেব। তো দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে।
দারুণ মুচমুচে হয়েছে। যদি আমার এই রেসিপি ভালো লাগে আপনারা বাড়িতে বানান, বানিয়ে ট্রাই করুন, করে খান। এটি আপনারা একাদশীর দিন বা যে কোনো দিন বার উপোসের দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। এমনকি সসের সাথে বা চায়ের সাথেও আপনারা এটা খেতে পারেন।